হল রুমে, সেটাকে আর যাই হোক ভাই, আমি গোল টেবিল বৈঠক বলবো না, এটা গোল টেবিল বৈঠকটা, এটা আসলে এনারা বলতেছেন, আপনারা শুনতেছেন, কিন্তু আমি খুব হ্যাপি, আমি খুব হ্যাপি এই কারণে যে এই প্রত্যেকটা ক্যামেরা কিন্তু এগুলো কাজ করবে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় যাবে।
ভাই রেকর্ড দিয়ে পিছে যান।
কত ভাই আছে পকেটের
আমরা একটা অনুষ্ঠান কেন করি? যাতে নাকি সোশ্যাল মিডিয়ায় যায়, তাই না? একসময় আমি দীর্ঘদিন পত্রিকায় চাকরি করেছি, টেলিভিশনে চাকরি করেছি, অনলাইনে চাকরি করেছি, তো ওগুলো আজকাল আর কেউ অত মন দিয়ে দেখে না, কিন্তু সোশ্যাল মিডিয়াটা দেখে। যে কারণে আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমি নিজেও সোশ্যাল মিডিয়া করি, আমি একটা ইউটিউব চ্যানেল করি এবং আমি মনে করি আমি খুব ভালো আছি এবং স্বাধীনভাবে কথা বলতে পারি, কারো কাছে জবাবদিহি করতে হয় না। যেমন এখানে প্রিন্স ভাই, উনিও আমার মতো স্বাধীন না কিন্তু, কারণ ওনাকে তার পার্টিতে যে জবাবদিহি করতে হয় যে কেন বলছেন। মান্না ভাইয়ের স্বাধীন না, আমি স্বাধীন। আমি একমাত্র আমার বউয়ের কাছে জবাবদিহি করে, মেয়ের কাছে জবাবদিহি করি। মেয়ে আর বউ বলে এত না বললেও পারতাম, কেন এত বলো? এইটুকু ছাড়া আর কোনো জবাব, যখন বেশি কিছু বলে আমি বাথরুমে ঢুকে যাই, ওদের মতো আর বলতে থাকে, একসময় টায়ার্ড হয়ে যায়, আর কিছু বলে না, মাইনে নিছে যে এটা এরকম করবে। কাজে আমি স্বাধীনভাবে বলতে পারি। কিন্তু ভাই আমি এটা দেখেন আপনার শিরোনামটা কি? শিরোনামটা হলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা। আমি আসলে ভাবতেছিলাম যে আসলে প্রবাসীদের ভূমিকা মানে এটা কি, গণ অভ্যুত্থানের ভূমিকা নাকি গণ অভ্যুত্থানের পরের ভূমিকা? আমি যদি গণ অভ্যুত্থানের ভূমিকা বলি, গণ অভ্যুত্থানে তারা কি ভূমিকা রেখেছে, আমি বলবো আমাদের প্রবাসীরা এক্সিলেন্ট ভূমিকা রেখেছেন। আর এক্সিলেন্টটা কিভাবে হতে পারে বলবেন যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় নাই, না পাঠাইয়া হাসিনা সরকারকে বিব্রত করছে, এক্সিলেন্ট ভূমিকা, তারা কিন্তু এটা করেছে। না হলে হাসিনার পতনের পরে এত রেমিটেন্স বাড়বে কেন? মানুষ নতুন সরকারের উপর খুশি হয়েছে, খুশি হয়ে প্রপার ওয়েতে রেমিটেন্স পাঠিয়েছে, এটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি মনে করি তারও যে বড় পজিটিভ দিক ছিল যে অভ্যুত্থানটা হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে প্রবাসে বসে আমাদের কিছু লোক এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের মানুষকে সংগঠিত করেছে, এদেশের মানুষকে বুঝিয়েছে যে কেন আপনাকে এটা করা উচিত, এদেশের মানুষকে ইনফর্ম করেছে যে কেন তাদের বিদেশে চলে যেতে হলো, এবং এদেশের মানুষকে দেখিয়েছে যে স্বৈরাচারী হাসিনার আসলে প্রকৃত চেহারাটা কি। এবং আমি মনে করি একটা গণ আন্দোলনের জন্য এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এখন কথা হলো কারা করেছে এগুলো, এই লোকগুলো কারা? তাদের আপনারা সবাই চিনেন, কিন্তু এই লোকগুলো কিন্তু অচেনা কেউ না। এই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আমি দুই তিনটা নাম বললাম আর কি, আরো এরকম অনেক নাম কিন্তু আছে।
কি ব্যাপার, আমরা অডিও দেখতে যাই কেন?
এরা কিন্তু এখন এদের অনেককে হয়তো আমিও ব্যক্তিগতভাবে অতটা পছন্দ করি না, কিন্তু আমার পছন্দ না পছন্দ কিছু যায় আসে না। এরা মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছে কিনা, that is the point. এবং একটা কমন ইস্যুতে, একটা কমন ব্যাপার থেকে হাসিনাকে সরাতে হবে, এই ইস্যুতে তারা সক্রিয় ছিল কিনা, তারা মানুষকে করতে পেরেছিল কিনা, that is the point. তারা পেরেছিল এবং তারাই পেরেছিল। তাদের ভূমিকা আমি মনে করি বিরাট কিছু ছিল। এখন তারা কি ভাবছেন, এখনো তাদেরকে আপনারা দেখেন, তারা কি আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি?
একবার ভাবেন, যে লোক হাসিনা সরকারকে সরানোর জন্য পাগল হয়ে গেল, যে লোক ইউনূস সরকার আসার পর তার প্রশংসা করলো, তারা এখন কেন করে না? তারা কি কিছু চেয়েছিল যে ইউনূস সরকার তাদের কিছু টাকা পয়সা দিবে? চেয়েছিল? চায়নি। তো তারা কেন? তাহলে তারা কি বিভ্রান্ত? এটা ভাবেন, তারা কি বিভ্রান্ত? অথবা তারা যেগুলি বলে সেগুলি মিলিয়ে নেন, তারা কি বলে আমরা কি দেখি, আপনি কি দেখেন বাজারে যেয়ে, আপনি কি দেখেন রাস্তায় হেঁটে, আপনি কি দেখেন আমাদের উপদেষ্টাদের বক্তব্য শুনে? ভাবুন কি চেয়েছিলেন, কি পেয়েছেন, তারা এখন কি বলে, আমাদের ওনারা এখন কি বলে। এটা নিয়ে আমি নিজস্ব কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি প্রতিদিনই বলি, খালি এখানে বলছি আমি, এই চিন্তাগুলো কিন্তু আমাদের করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, কেউ মসিহা না, কেউ আপনাকে কেউ কিছু করে দিবে না, যা কিছু করার আমাকেই করতে হবে। আমি যদি এখানে ভুল কিছু বলতে থাকি আপনারা আমাকে থামিয়ে দেবেন, ভাই আপনার এই পাগলামি আমি শুনতে চাই না, তখন আমি বুঝবো আমি পাগলামি করতেছি। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে না থামাবেন আমি ভাববো কি আমি তো খুব ভালো বলতেছি। মানুষকে থামাতে হবে, মানুষকে বলতে হবে এনাফ, আপনি যা বলেছিলেন এনাফ হয়েছে, আর বলেন না, কাজটা করে দেখান। সেই কাজটা কি হচ্ছে? কাজটা হচ্ছে না। এই যে আমাদের আশরাফ কায়সার বলেন, গোলাম মর্তুজাকে ওখানে পাঠানো হয়েছে, সে খুব হ্যাপি। আমি হ্যাপি না, আমি আনহ্যাপি। আমি আনহ্যাপি কেন? আমি গোলাম মর্তুজার মতো একজন সরব সাংবাদিককে বাংলাদেশ থেকে হারাবো। গোলাম মর্তুজা কিন্তু কাউকে তেল দিয়ে চলে না রে ভাই, আমি তাকে দেখেছি, সরকার কোনো সমস্যা করেছে সেটা প্রতিবাদ করেছে, সে কে ABCD যেই থাকুক সে প্রতিবাদ করতো। সে আমেরিকায় যে প্রতিবাদ করতে পারবে? পারবে না। তার সেই সরব আমি দেখতে পারবো? আমি সাংবাদিক গোলাম মর্তুজাকে হারালাম, আমি এটা হারাতে চাই না। এবং যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন কি হবে? আবার তার পলিটিক্যাল লোক, উনার অযোগ্যতার কারণে না, কিন্তু নিজের লোকটাকে ওখানে ঢোকানোর জন্য মর্তুজাকে ফিরে আসতে হবে। তখন সবাই বললো আপনি তো ওই দলের থেকে, আপনি ওই চাকরি করেছেন, ওই সুবিধা নিয়েছেন, এখন আবার ই বলেন কেন, কথা বলেন কেন? এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কথা একটাই, পৃথিবীর অন্য সকল প্রাণীর সঙ্গে মানুষের পার্থক্য হলো মানুষ কথা বলতে পারে। আল্লাহ আমাকে কথা বলার জন্য একটা যোগ্যতা দিয়েছে, এটাই বলতে চাই, এটাই বলতে হবে, আপনাকেও বলতে হবে, আমাকেও বলতে হবে, সবাইকে বলতে হবে। যখন সবাই কথা বলবেন তখন দেখবেন একটা ফল আসতেছে। আর যদি সবাই শ্রোতা হয়ে যান, সারা জীবন খালি শুনেই যাবেন, বক্তা নিজের স্বাধীন মতো যা ইচ্ছা তা বলবে, কিছুই দিবে না, বলবে সব দিয়েছি। ভোট দিতে দিবে না, বলবে গণতন্ত্র দিয়েছি, ভাত ও ভোটের লড়াই আমিই করেছি, সে বলবে। আপনাকে শুনতে হবে। এই অবস্থার পরিবর্তন চাই। আমি মনে করি আপনারা সবাই কথা বলেন, এত এত ক্যামেরা দেখছি, আমার খুব ভালো লাগছে ভাই, এই জন্য একটু বেশি বলে ফেললাম, কিছু মনে করেন না। সবাইকে ধন্যবাদ।
যে আমি কথা বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না। তো মাসুদ কামাল ভাইও তাই করেছেন। এটা হয়তো ভূমিকা হয়েছে, সবচেয়ে বড় শিল্পী গান গাইতে উঠলে বলে যে আজকে আমার গলাটা ভালো নাই, তো সেই রকম আর কি। যাই হোক, তো আমি তার বক্তব্যের সাথে একমত, আমার বিষয়ে যা বলেছেন তার সঙ্গেও একমত। তো এবারে এই প্রিন্স ভাইয়ের কথা শুনবো। আর একটি কথা শুধু বলবো, এবং বর্তমান সময়ে এসে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিভিশনের চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ মাধ্যম নয়। এই যে আমরা এখানে ক্যামেরা দেখছি, মোবাইল ফোন দেখছি, যার যার অবস্থান থেকে সবাই অত্যন্ত পাওয়ারফুল। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি একটু প্রিন্স ভাইয়ের কথা শুনি। এতক্ষণ আমরা কথা শুনলাম সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষকদের, এবারে রাজনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষকের কথা শুনবো।
ধন্যবাদ জানাচ্ছি। আমি সময় বেশি না নিয়ে খুব কংক্রিট ফর্মে কয়েকটা কথা বলি। প্রথম কথা হলো যে এইখানে আপনারা টাইটেলে দেখেছেন যে বিষয় নিয়ে আলোচনা, এবং শুরুতে এখানে এসে আমরা আমাদের তিন চারজন প্রবাসী ভাইয়ের যে কথা শুনলাম, তাতে আমরা আরেকটু সমৃদ্ধ হলাম। এবং এই আলোচনার মধ্যে ওনারা যে বিষয়গুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এটা খুবই যথাযথ। তার মধ্যে আমাদের যে এখনো পর্যন্ত জেলে যারা আছেন, আমরা এখানে আজকের এই সভা থেকেও দাবি করছি অনতিবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনার জন্য যথাযথ ব্যবস্থা করা হোক। এবং আমরা আগের যে 57 জন সম্পর্কে যে পজিটিভ খবর পেয়েছিলাম, দ্রুত সে ধরনের পজিটিভ আমরা খবর পেতে চাই। এটা হচ্ছে একটি কথা। এখানে 57 জনের বিষয়ে আসলে এখানে বসে আমি যখন শুনছিলাম, এটা আমারও মনে হচ্ছিল হয়তো আমাদের নিজেদের করার কিছু নেই, কিন্তু দাবি করার তো আছে। এখন আমি ঠিক জানি না, তবুও বলবো যে যদি তাদের একটা যে দেশে ছিলেন তার আইনের বিষয় আছে, কিন্তু তাদের অবশ্যই সম্পদ সহ ফেরত আনার ব্যাপারে আমাদের সরকার উদ্যোগ নেবেন এবং তাদেরকে ওইখানে আবার ওই সরকারের সাথে কথা বলে তারা যাতে ওইখানে যেতে পারেন সেই ব্যবস্থা করবেন। অথবা আমি জানি না, বিষয়টা যদি একেবারেই এন্ড হয়ে যায়, হওয়ার কথা হয়তো না, তাহলে অবশ্যই কেন দেরি হবে? 90 দিন 100 দিন তো অনেক সময়। বাংলাদেশে তারা কি অবদান রাখতে পারেন সেটাই বোধহয় করা খুব জরুরি, কারণ এটা আমাদের জন্য একটা নিদর্শন। কারণ তারা তো এই আন্দোলনের কারণেই জেলে গেছিলেন। সুতরাং তাদেরকে সম্মানিত করা মানে ওই শুধু ব্যক্তিদের না, আমাদের পুরো আন্দোলনকেই সম্মানিত করা, সেই দাবিও আমি করলাম। এবার আমি প্রবাসীদের সম্পর্কে আরেকটা দুইটা কথা বলেই আমি মূল আলোচনা এবং আর দু একটা কথা বলবো। এখানে যে আলোচনাটা এসেছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সে আলোচনার যদি আমি বুঝে থাকি যে আমাদের প্রবাসে যে ভাইরা আছেন, এখানে অন্যরা আলোচনা করছেন, রিপিট করার দরকার নেই। আমরা চাই প্রবাসে যারা থাকেন, নিশ্চয়ই আমরা জানি, আমরা দুই একবার যারা গেছি, আমি যদিও রাজনৈতিক কারণেই পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে, দেখার সুযোগ হয়েছে কি দুঃসহ জীবন, যারা কি বলে কম আয়ের, জীবনযাপন করেন আমরা জানি, আরব দেশেও দেখেছি, ইউরোপেও দেখেছি। এগুলো কিন্তু বাংলাদেশে অনেকে ভাবতেও পারে না যে একটা ঘরের মধ্যে তিনতলা ঘর, সেইখানে থেকে আমি প্যারিসে নিজে দেখেছি, বাহরাইনে দেখেছি কি দুঃসহ থাকে, বেশি আমার যাওয়ার সুযোগ হয় নাই, কিন্তু আমরা জানি। কিন্তু তারা টাকা পাঠাতে কিন্তু কমতি করে না। এখানে আমাদের এক ভাইরা বলেছেন ঠিকই, সবাই কিন্তু রেমিটেন্স যোদ্ধা না, কেউ কেউ এখান থেকে টাকা তার স্বার্থে অন্য দেশে পাঠায়, কেউ কেউ ওই দেশে আছে তার টাকার খনি বাংলাদেশ, এইটা থেকে নিয়ে যায়। আমরা কিন্তু তাদের নিয়ে কথা বলছি না, তারা মোটেই রেমিটেন্স যোদ্ধা না। এই ব্যাপারে আমি শতভাগ একমত যে আলোচনা এখানে হয়েছে এটা কারেক্ট। তাদের জীবনের এখানে ওনারা হয়তো দুইটা দিক তুলে ধরেছেন আর আলোচনার তিনটা দিক, সেটাও গুরুত্ব দেওয়া দরকার বলে মনে করি। প্রথম হচ্ছে তারা যখন যাবেন কেন এত টাকা লাগবে, কেন তারা এই সংকটের মধ্যে পড়বেন? হ্যাঁ, বিভিন্ন দলীয় সরকার থাকলে বলা হচ্ছে যে তারা তাদের মন্ত্রী থেকে শুরু করে কেনা, এটা আমরা জানি। তারা এইখানেই যদি বলেন কমিশন ভোগীর দায়িত্ব পালন করেন। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই দ্রুততার সাথে যদি এই ধরনের একটা উদাহরণ আমরা তৈরি করতে পারি যে যারা যাবেন তারা নির্বিঘ্নে যে প্রয়োজনীয় টাকা এটা দিয়ে যাবেন, তাহলে এই ট্রেনটা সেট করাটা খুব জরুরি বলে মনে করি। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যারা যান, এটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই ভাইরাই বলেছেন যে যাওয়ার পরে তার এবং পারিবারিক জীবন এইখানে কিন্তু অনেকের বিপর্যস্ত হয়ে যায়। তা সেটা কি করণীয়, তাদের সাথে কথা বলে যা করার আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকার সেই ট্রেনও সেট করবেন। এটা খুব জরুরি কাজ।
টাকার উপরে খরচ করেছে, 500-600 কোটি টাকার বেশি খরচ হয় নাই। এইরকম আরো কত আছে, মানে বাংলাদেশের নাগরিকদের গোপন তথ্যের যে ডেটাবেস সেটা বিক্রি করে দিয়েছে পলক আর জয় মিলে। তো বাংলাদেশ শেখ হাসিনার বোন শেখ রেহানা, তার কোনো পেশা নাই, লন্ডনে সে বিশাল বড় বাড়িতে থাকে, সেই বাড়ি আবার সালমান রহমানের ছেলের নামে। মানে সম্পর্কটা কোন পর্যায়ে, টাকা তারা কিভাবে দেশের বাইরে নিয়ে গেছে, এই জায়গাগুলো আমাদের বহু বছর ধরে আমরা আলোচনা করতে পারিনি, এই আলোচনাগুলো সামনে আনা দরকার। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি দাবি অন্তত প্রবাসীদের পক্ষ থেকে, তারা সবকিছু করে যাবে আমি অন্তত সেটা মনে করছি না, বাস্তবতা সেটা বলছে না, কিন্তু যেটা তারা করে যেতে পারেন সেটা সৌদি আরব হোক, দুবাই হোক, মালয়েশিয়া হোক, এই যে 5, 7, 8 লাখ টাকা খরচ করে যাওয়ার যে ধারা বাংলাদেশে তৈরি হয়েছে, এই লুটপাটের যে জালিয়াতের যে ধারা তৈরি হয়েছে, এবং যখন যারা ক্ষমতায় ছিলেন সেই ক্ষমতাসীনরা যে এর সঙ্গে জড়িত, এই ধারাটা বর্তমান সরকার বন্ধ করে যেতে পারে। এবং বর্তমানে যিনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা আছেন আসিফ নজরুল, তিনি প্রবাসীদের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। তার কাছে যদি বা তার নজরে যদি এই দাবিটি তোলা যায় বা আনা যায়, তাহলে তিনি নিশ্চয়ই এই জায়গাটিতে ভূমিকা রাখতে পারবেন। তো আমি আর বেশি কথা বলি না, আমি একটু মাহমুদুর রহমান মান্না ভাইয়ের কাছে ফিরে আসি।
মান্না ভাই।
ফরিদের 200 কোটি টাকা নাই হয়ে গেছে। আমি আপনাদের কথা জানি না, ধরেন আমার 200 কোটি টাকা আছে, কেউ একজন আসে সামনে যমদূত মনে করে এসে বলছে হয় তুমি 200 কোটি টাকা নেবে, নইলে তোমার জীবন যাবে, কোনটা তুমি পছন্দ করো? মানে আমার পরিবারের জন্য হোক, যারা বেঁচে থাকবেন তাদের জন্য আমি 200 কোটি টাকা রেখে যেতে পারবো, অথবা জীবন চলে যাবে। আমি কিন্তু 200 কোটি টাকা রাখতে চাইব, মারা যাই তবু পরে যারা আছে তারা অন্তত বেঁচে থাক। কিন্তু এই মানুষ কি মনে করে বাদশাহ তাকে ফোন করলো এবং সেই ফোনের উপরে সে ঝাঁপিয়ে পড়লো, মরতেই তো বসছিল প্রায়, কবে ছাড়া পাত, 25 বছরের সাজা, তারপরে আবার 200 কোটি টাকা চলে যাওয়া সোজা কথা নয়। আমাদের দেশে যখন এরকম করে সবাই মৃত্যু কত হয়েছে 5 আগস্টের পরে খুঁজে বেড়াচ্ছিল, তখন কথা উঠেছিল, আমরা দাবি করেছিলাম এই সমস্ত মৃত মানুষের পরিবারগুলোকে তারা যাতে চলতে পারে তার অর্থের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করেছিলাম যারা আহত তাদের লিস্ট করা হোক এবং তাদের প্রত্যেককে তাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া হোক। আমরা ফরিদের জন্য কি বলতে পারি বলেন তো? কিছু বলতে পারি? কেউ কিছু বলতে পারছেন না। না, অবশ্য সবাই মিলে কথা বললে বলা যাবে কেমন, কিন্তু এটা তো নিশ্চয়ই বলা যায় যে তিনি যেন এখানে একটা ভালো সুন্দর সচ্ছল জীবনযাপন করতে পারেন, সেটা দেখার দায়িত্ব এই সরকারের। আমি একা ফরিদের কথা বলছি না, কিন্তু আমি বলছি এরকম যতজন আছেন বিদেশে লড়াই করেছে, কি সোজা কথাটা কি, মানে বাংলাদেশের মুক্তির জন্য লড়াই অতীতে তো অনেক হয়েছে পাকিস্তান আমল থেকে, কিন্তু বিদেশে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে লড়াই করার ইতিহাস এই প্রথম আমি যতদূর জানি। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কিছু ঘটনা থাকতে পারে, কিন্তু সম্মিলিতভাবে একটা কমিউনিটি, একটা জাতির মানুষ এরকম করে লড়াই করেছে, সেটা প্রথম মনে হচ্ছে আমার কাছে। আমি যেরকম সাহিত্যকে শ্রদ্ধা জানাই, মুগ্ধকে শ্রদ্ধা জানাই, তেমনি এরা যারা এই লড়াইটা করেছেন প্রবাসী, তাদের প্রত্যেককে সম্মান করছি, শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। দাবি করছি একই সঙ্গে সরকারের কাছে এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক, তাদেরকে বাংলাদেশে আসবার পরে যাতে জীবনটা তাদের সচ্ছলভাবে চলতে পারে সেই ব্যবস্থা করা হোক। আমি এ প্রসঙ্গে একটাই কথা বলবো, প্রবাসীদের সম্পর্কে সবাই বলেছেন, যেহেতু এটা আমার কথা বাড়িয়ে লাভ নেই, তবে আমি এটা নূর এবং কে বললেন এখানে এমনি বক্তৃতা না করলে সেটার সাথে একমত হচ্ছি আমি, সিন্ডিকেটটা ভাঙা হোক। এই যে অনেক বেশি টাকা দিয়ে অনেক নির্যাতনের শিকার হয়ে বঞ্চনার শিকার হয়েও যারা যেতে চান, সবাই বলেছেন কিরকম জীবনযাপন তারা করেন তা তো আমরা জানি।
মানে এরকম আমি বলবো না যেন তারা সবাই লড়াই করুক বাংলাদেশের মুক্তির লক্ষ্যে, কিন্তু আমি বলছি তারা তাদের জায়গায় অন্তত নিজের জীবন যাতে সুন্দর করতে পারেন তার ব্যবস্থা সরকার করবার চেষ্টা করুক। আমার বক্তব্যটা এখানেই শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি জানি না কি কারণে মাসুদ কামাল এই আলোচনার প্রতিপাদ্য তুলে আবার একটু পিছিয়ে গেল। এই জুলাই অগাস্ট আন্দোলনে প্রবাসীদের ভূমিকা বলল না, ভূমিকা মানে আগে কি কি করেছেন সে কথা তো আমরা পত্রপত্রিকায় পড়েছি, টেলিভিশনে দেখেছি, আজকে তাদের কাছে শুনলাম। কিন্তু জুলাই আন্দোলন তো শেষ হয়নি। প্রাথমিক বিজয় হয়েছে যে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি, কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে যে স্লোগানটা উঠেছে, একটা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয়, শোষণ, বঞ্চনা, নির্যাতন, লুটপাট, গণতন্ত্রহীনতা আর ভোট চুরি করে ডাকাতি করে ভোট নষ্ট করে দেওয়া এইরকম দেশ না। একটা দেশ যেই দেশ বাসযোগ্য হবে, যেই দেশকে ভালোবাসতে পারবো, যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা একদিনে না হোক ধীরে ধীরে হবে, সেই রকম দেশ। এটা তো লম্বা আলোচনা, আমি অত লম্বা আলোচনার মধ্যে যাচ্ছি না। আমি প্রবাসীদের জন্য এই প্রসঙ্গের অবতারণা করছি, এটা কিন্তু খুব সহজ কাজ নয়। এমনকি কেউ কেউ এরকম বলেন না সংস্কারটা ঠিক মতো করা হোক, কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে থাকবে। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার। যে কোনো একটা বস্তুকে উন্নত হবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট বিষয়কে, উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি, এবং সেরকম যদি বলেন তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐতিহাসিকভাবে, এইটা ভাবা দরকার। কথাটা কেন তুলছি? ওরা সংস্কার সম্পূর্ণ করুক, তারপরে নির্বাচন। তাহলে হেলথ পলিসি ওবামা পলিসি হবে নাকি এনএইচএস হবে, সবার জন্য ভোট হবে, এটা তো হতে পারে না। আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্যে, লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্যে। এখন সবার কাছে এটাই বলতে হবে, আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে, যে নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ করতে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি, মানবিক বলি, কল্যাণধর্মী বলি, প্রবাসীদের প্রতি সম্পূর্ণ সহমর্মিতামূলক, সহযোগিতামূলক সরকার বা দেশ গঠন করতে পারে। কি করতে হবে? যেটা ভোট করতে দেবে।
একটা গণপ্রশাসন লাগবে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, যেটা এই ভোটকে সহযোগিতা করবে। একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটে নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে। এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র 5টা ইলেকশন কমিশনার নয়, একেবারে ডাউন টু the ground, যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছেন, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার সবাই। আমি ব্যক্তিগতভাবে, দলগতভাবে, কিংবা আমি মনে করি আমার জোটেরও অনেকে অ্যাগ্রি করবেন, অনেকে হয়তো বা নাও করতে পারেন, কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে এই নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে। এটা ভোটের জন্য মানে জনবান্ধব একটা পুলিশ বাহিনী, সোজা কথা নয়। পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে, যে ওরা চাকরি আছে বলে যায়, কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো, এবং ঘুষ কি পরিমাণে খায়, কীরকম নির্যাতন করে, ইয়াবা কীভাবে সাধারণ মানুষের পকেটের মধ্যে দিয়ে জেল খাটে, এগুলো তো দেখেছেন। এই জন্য এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে না, ডিউটি করে লাভ কি, এখন তো ঘুষ খাওয়া যাবে না। ওই পুলিশকে মানুষ বানাতে হবে, সোজা কথা নয়। কত সময় লাগবে আমি বলি, আমি সেই সময় দিতে রাজি আছি। আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না, ডিসিরা বটতলায় কিংবা মধুতে মিছিল হয় সেরকম। আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয়। একটা ভোট হতে হবে, এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না। ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে, নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে, এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোনো একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন, রাখবেন। আমি প্রবাসী ভাইদের শুধু এইটুকু বলবো, এটা ভাববেন, এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি, যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছেন, অসুস্থ মানুষগুলো, তাদের চিকিৎসার টাকাটা হোক সেই ব্যবস্থা করতে। এবং এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোমেলো। সংস্কার যে করবেন, 10টা কমিশন করেছেন, 10টা কমিশনের দরকার আছে এরকমও না। এই তারপর সমগ্র জাতি এক হলে তবে তো সংস্কার করবেন। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না। সংবিধানের উপরে যতগুলো প্রস্তাব আসবে সমস্ত প্রস্তাবকে সন্নিবেশ করে তার সাম আপ করবার পরে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যে তারা করবেন, ততখানি এক্সপার্টিস গভর্নমেন্টে আছে বেশি নাকি বাইরে বেশি, বাইরে সেই লোকগুলোর সাথে কি তারা যোগাযোগ করছেন? প্রবাসী ভাইরা সব ভাববেন এবং সেরকম করে বাংলাদেশ যদি গড়তে চান তাহলে নিশ্চিতভাবে সংস্কারের এই জায়গায় ইতিবাচক ফলাফল আসতে হবে। Thank you very much.